প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো চলুন যাই আজকে কিছু মজার ইংরেজি শিখে নিই, যে বাংলার সাথে কিছু কিছু ইংরেজি মিল আছে, আমরা সে সম্পর্কে আজকে ভিডিওটি দেখব। তো দেখতে পাচ্ছেন বিজি, বিজি মানে ব্যস্ত, আবার ব্যস্ততে আরেকটি মানে আছে দান করা। ফ্লাওয়ার মানে ফুল, ফুল মানে পরিপূর্ণ, আবার ফুল মানে বোকা। ফ্লাওয়ার মানে ফুল, ফুল মানে পরিপূর্ণ, ফুল মানে বোকা। ওয়াইফ মানে বউ, বউ মানে ধনুক। ওয়াইফ মানে বউ, বউ মানে ধনুক। ফে মানে পরি, পরি মানে বিল। কুইন মানে রানী, রানী মানে ঢলঢলে। কুইন মানে রানী, রানী মানে ঢলঢলে। স্মাইল মানে হাসি, হাসি মানে বেহায়া। কল মানে ডাক, ডাক মানে হাঁস। কুইল্ট মানে লেপ, লেপ মানে ভাঁজ। টেন্ট মানে তাঁবু, তাঁবু মানে নিষিদ্ধ। টেন্ট মানে তাঁবু, তাঁবু মানে নিষিদ্ধ। চেস্ট মানে বুক, বুক মানে বই। ফরেস্ট মানে বন, বন মানে উপভোগ। ফরেস্ট মানে বন, বন মানে উপভোগ। আই মানে আমি, আমি মানে বন্ধু। ইউ মানে তুমি, তুমি মানে তল। লেফট মানে বাম, বাম মানে নিতম্ব। লেফট মানে বাম, বাম মানে নিতম্ব। প্রফিট মানে লাভ, লাভ মানে ভালোবাসা। প্রফিট মানে লাভ, লাভ মানে ভালোবাসা। মান্থ মানে মাস, মাস মানে সম্পদ। মান্থ মানে মাস, মাস মানে সম্পদ। ডল মানে পুতুল, পুতুল মানে খাদ। ডল মানে পুতুল, পুতুল মানে খাদ। ইরেজার মানে রবার, রবার মানে ডাকাত। ইরেজার মানে রবার, রবার মানে ডাকাত। হট মানে কি, কি মানে চাবি। হট মানে কি, কি মানে চাবি। হ্যান্ড মানে হাত, হাত মানে টুপি। হ্যান্ড মানে হাত, হ্যাট মানে টুপি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যান। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।